নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে বিভিন্ন জায়গায় অতিরিক্ত বৃষ্টি বা বন্যার কারণে কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে। তো সেই ক্ষয়ক্ষতি কিছুটা নিবারণ করার জন্য এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দপ্তর থেকে বলতে পারেন বা কৃষি দপ্তরের তরফ থেকে, ভারতবর্ষের কৃষি দপ্তরের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা অ্যাডভান্স অর্থাৎ অগ্রিম দিয়ে দেওয়া হবে কৃষকদের, যাতে তারা সেই টাকা দিয়ে কিছুটা হলেও সুরাহা হতে পারে তাদের যে ক্ষয়ক্ষতিটা হচ্ছে তাতে। তো বর্তমানে একদম অফিসিয়ালভাবে সেই তথ্য জানিয়ে দিয়েছে কৃষি দপ্তর। সমস্ত কিছু আপনাদেরকে প্রমাণ সমেত আমরা আলোচনা করব, কারা সেই টাকা পাবে, কেন টাকা দেয়া হবে, কত টাকা দেওয়া হবে, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। তো ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, আমি আপনাদেরকে অন স্ক্রিনে আমি একটি টুইট দেখাচ্ছি, যেটা কিন্তু এগ্রিকালচার ইন্ডিয়ার তরফ থেকে করা হয়েছে, ঠিক আছে, ভারতবর্ষের কৃষি দপ্তরের তরফ থেকে করা হয়েছে এবং ব্লু টিকও দেখতে পাচ্ছেন, মানে একদম অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে করা হয়েছে। এখানে হিন্দিতে সমস্ত কিছু লেখা রয়েছে, যারা হিন্দি পড়তে পারেন বিষয়টা পড়ে নেবেন। আমি আপনাদেরকে এখানে ইংলিশে যেটা লেখা রয়েছে সেটা আমি ট্রান্সলেট করে বাংলাতে বলে দিচ্ছি। তো এখানে যেটা বলা হয়েছে যে Indian government's big announcement for flood affected area, অর্থাৎ যে বন্যাগুলো হয়েছে যার ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে পাঞ্জাব বা উত্তরাখণ্ড বা অন্যান্য যে সকল রাজ্যে, তো সেই সকল এরিয়ার জন্য একটি বড় ঘোষণা করা হয়েছে। কি ঘোষণা না, the government of India has announcement a major relief for flood affected farmer and rural areas under which Punjab will be given ষোলোশো ক্রোর, অর্থাৎ পাঞ্জাবের জন্য ষোলোশো ক্রোর টাকা বরাদ্দ করা হয়েছে এবং হিমাচলের জন্য will be given পনেরোশো ক্রোর, পনেরোশো কোটি টাকা রিলিজ করা হয়েছে তাদের জন্য। এছাড়াও the instalment of S D R F এবং pm kisan pm kisan Samman Nidhi will be release in advance. এই কথাটা দেখুন ভালোভাবে এখানে বলাই রয়েছে যে P M Kisan Samman Nidhi will be release in advance, অর্থাৎ পিএম কিষানের যে টাকা, যেটা একুশতম কিস্তির টাকা দেবে, লাস্ট আপনারা টাকা পেয়েছেন কুড়িতম কিস্তির, এবার একুশতম দেবে, সেটা কিন্তু অ্যাডভান্স দেওয়া হবে। এই কিছুদিন আগে জানেন যে দোসরা আগস্ট পিএম কিষানের টাকা দিয়েছিল, কিন্তু আবারও পিএম কিষানের টাকা দেবে, অ্যাডভান্সে টাকাটা দেওয়া হবে, সেরকমটাই বলা হচ্ছে, যেহেতু কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে বন্যার কারণে। দিয়ে বলেছে along with additional help of farmer, মানে কৃষকদের সাহায্য করার জন্য। এছাড়াও facilities will be provided to repair the pumps and borewells damage by the flood. এছাড়াও connect diesel pumps to solar energy and promote micro irrigation. তো এখানে বলাই হয়েছে যে কৃষকদের সাহায্য করার জন্য এই টাকাটা কিন্তু দেয়া হবে, সেরকমটা বলা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু পাঞ্জাবের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তার সঙ্গেও তিনি সাক্ষাৎকার করেছেন, সেখানেও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। অর্থাৎ পিএম কিষানের টাকা আগাম আপনাদেরকে দেয়া হবে সেরকমটাই বলা হয়েছে। এবার এখানে একটা কনফিউশন রয়েছে যে টাকাটা শুধুমাত্র কি পাঞ্জাবের কৃষকদেরকেই দেওয়া হবে না অল ওভার ইন্ডিয়ার জন্যই আগাম ছেড়ে দেওয়া হবে, তো সেই বিষয়টা এখনো পরিষ্কার নয়। তো আবার কবে টাকা দেবে সেই বিষয়টাও এখনো অ্যানাউন্সমেন্ট হয়নি, কারণ জানেন যে pm kisan এর টাকা যখন দেয় তার আগে বিভিন্ন রকম ধাপ আসে স্ট্যাটাসে, সেই ধাপগুলো আসতে হবে। মানে প্রথমে আসতে হবে, প্রথমে স্ট্যাটাসের ঘর ফাঁকা হবে, তারপর আর একটি সাইন বা স্টেট হবে, তারপর পেমেন্ট প্রসেসড হবে, তারপর ইএস লেখা আসবে, এইগুলো পরপর আসতে হয় স্ট্যাটাসে, তারপর কৃষকদের টাকা ঢোকে। তো সেগুলো আসলেই বোঝা যাবে যে পশ্চিমবঙ্গের কৃষকদেরকেও অ্যাডভান্স টাকা দেবে কিনা। তবে আপাতত যেটুকু আপডেট সেটুকুতে বোঝাই যাচ্ছে যে পাঞ্জাব তো পাবেই বা হিমাচল ওরা তো পাবেই, ওই সকল রাজ্য তো পাবেই। এবার বাকি রাজ্যের ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু পরবর্তী সময়ে জানা যাবে। আপাতত এই খবরটা এসেছে যে অ্যাডভান্স টাকা দেবে pm kisan এর টাকা, আর নইলে কিন্তু pm kisan এর টাকা এবারে যে দেবার কথা ছিল সেটার যে পিরিয়ড ছিল সেটা হচ্ছে আগস্ট থেকে নভেম্বর, আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে দেওয়ার কথা রয়েছে এবারের যে টাকা দেওয়া। তবে বর্তমানে কিন্তু সেপ্টেম্বর মাস চলছে, তার মানে আমরা কিন্তু নির্দিষ্ট পিরিয়ডের মধ্যেই রয়েছি। তো সরকার চাইলে অ্যাডভান্স সকল কৃষকদের জন্যই দিতে পারে। আর যদি বলেন যে অ্যাডভান্স না দিলেও যেহেতু পিরিয়ডের মধ্যেই রয়েছে, এমনি নর্মালভাবেও যদি চাই সেটাও কিন্তু দিতে পারে সরকার। তো সরকারের তো আর টাকার অভাব নেই, তাদের নির্দিষ্ট বাজেট বরাদ্দ রয়েছে pm kisan এর জন্য, তাই তারা চাইলে কিন্তু দিতেই পারে সমস্ত রাজ্যকে অ্যাডভান্স। তো আপনাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর যখনই এই নিয়ে আপডেট আসবে পশ্চিমবঙ্গের কৃষকরা অ্যাডভান্স পাবে কি পাবে না, সেই তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।